আমাদের মনে যদি অতিরিক্ত দুঃখ থাকে, আমি আমার হাজব্যান্ডকে ছেড়ে বেরিয়ে গেছি, সেইখানে গিয়ে হ্যাঁ, তবে যদি সন্তানরা থাকে, সন্তান থাকে, আমি আমার হাজব্যান্ডকে ছেড়ে আমার দুই মেয়ে নিয়ে আমি বেরিয়ে গেছি। আমি বেরিয়ে গিয়ে আমার হাজারো কষ্ট থাকলেও না, হাজারো কষ্ট থাকলে সেই কষ্টটা আমাকে মনে চেপে রেখে আমার মেয়েদের জন্য আমাকে উঠতে হবে। শুধু আজকে আমি চলে গেছি বলে না, আজকে এই বাড়িতেও যদি আমার হাজব্যান্ডের সাথে আমি কোনো মনোমালিন্য করি বা কোনো কথা কাটাকাটি করি, তাহলে হয়তো আমার রান্না করতে ইচ্ছা করছে না, ধ্যাৎ পড়ে থাকবো, শুয়ে থাকবো, রান্নাই করবো না, অশান্তি করেছি রান্নাই করবো না, যাক এত পরিশ্রম করি পড়েই থাকবো, পড়ে থাকলাম। তুমি এক ঘন্টা শুয়ে থাকতে পারবে, এক ঘন্টা পরে তোমার কি মনে হবে জানো তো? আরে বাবা আমি কার সাথে রাগ করছি, আমি তো শীতের সাথে রাগ করে কাঁথা কাঁথা ফাড়ার ব্যাপার ঘটনা ওরকম করছি, কারণ আমার মেয়েদের জন্য তো উঠতে হবে, তাদেরকে কে খাওয়াবে, তাদেরকে কে করে দেবে, কে করে দেবে, তাদের জন্য আমাকে উঠতেই হবে। হয়তো আমি রান্না করলাম, দুই মেয়েকে খাইয়ে আমি আবার গিয়ে শুয়ে পড়লাম, নিজে খেলাম না, কষ্ট পাচ্ছি, ভিতরে ভিতরে রেখে দিচ্ছি, মুখ ভার করে আছি, হাসছি না। বাচ্চারা জিজ্ঞেস করছে মা হাসছো না কেন? আর আমি যদি এখান থেকে চলে যাই, একই কেস, ওইখানে গিয়েও আমাকে বাচ্চাদের জন্য দুটো রান্না করতে হবে, বাচ্চাদের জন্য একটু মাছ আনতে হবে, কারণ ওরা কতবার এরকম সেদ্ধ করা খাবে। আমি না খেয়ে তিন দিন কাটিয়ে দিতে পারবো রাগ করে, কষ্ট পেয়ে, কিন্তু ওইটুকু বাচ্চা তারা কি পারবে? তাই আমাকে উঠে দাঁড়াতে হবে। কেন এতগুলো কথা তোমাদের আমি এখন বললাম? সুতপা বাড়ি থেকে বেরিয়েছে, ও কিন্তু ওই বাড়িতে গিয়ে মাছ মাংস সবই খাচ্ছে নর্মালি, সিম্পলি। যেদিন ও পুজো করলো সেদিন আমি দেখলাম পুজোর পরে ও চিকেন আর ফ্রাইড রাইস খেলো, চিলি চিকেন আর ফ্রাইড রাইস খেলো। এক তো আমরা গৃহপ্রবেশ বলো যে কোনো পূজা হলো, পূজার পরে আমরা কখনোই কিন্তু চিকেন খাই না। আজকে ও দুনিয়ার মানুষের খুদ ধরতো, একে এটা, তাকে এটা, মন্দিরা এটা করেছে, প্রিয়া এটা করেছে, মৌ এটা করেছে, এ এটা করেছে, ওর দুনিয়ার খুদ ধরতো। আজকে আমরা এগুলো বললে তোমরা আমাদের উপর আঙুল তুলছো। খেয়েছে তো তোমরা বলো তো, একটা মেয়ে ঘর ছেড়ে চলে যাচ্ছে সেইখানে, আচ্ছা আমি ঘর ছেড়ে চলে গেছি, যেই বাড়িটায় আমি গৃহপ্রবেশ করব, আমার এত কষ্ট হচ্ছে আমি এই বাড়িটা ছেড়ে যেতে পারছি না, ওখানে গিয়ে আমি এত সেজে গুজে গুছিয়ে পূজা করতে পারবো? মনে হবে না যে কোনো মতো গৃহপ্রবেশ কি, গৃহপ্রবেশের কথা মাথায় আসবে যে আমি গৃহপ্রবেশ করব? আমার মনে না শান্তি থাকলে কিসের গৃহপ্রবেশ? গৃহপ্রবেশ মানুষ তখনই স্বামী স্ত্রী খুশি থাকে যে আমরা নতুন ঘর করেছি, আনন্দে উচ্ছ্বাসে মানুষ গৃহপ্রবেশ করে দশটা লোককে খাওয়ায়। কিন্তু সে কিন্তু করলো গৃহপ্রবেশ খুব আনন্দের সহিত, খুব সুন্দর শাড়ি পরে সেজে গুজে একদম বউ সেজে। ঠিক আছে তো তোমাদের ক্ষেত্রে সেটা ঠিক আছে। ঢুকবে কন্টিনিউ, এই যে মাছ রান্না করবে একলার জন্য কে অত মাছ দিয়ে সুন্দর করে একেবারে বেটে বুটে রান্না করে তারপরে খায়? হাজব্যান্ডকে ছেড়ে গেছে না, আমাদের তো সাত দিন পর্যন্ত পেটে ভাত ঢুকবেই না ঠিক করে।
তোমরা আমাকে বলছিলে না যে ওইখানে গিয়ে আমি পোড়া ভাত খাচ্ছিলাম, আমি কিন্তু পরে ভাত বসিয়ে দিতে পারতাম, খাইনি, অভিমানে খাইনি, কষ্ট পাচ্ছিলাম, এইটাই খাবো, পোড়া ভাত খেয়েছি। এটা নয় যে কারোর সাথে রাগ করে, নিজের উপর নিজে অভিমান করে। তোমরা বলেছো আমি নাকি ওইটা কন্টেন্টের জন্য দেখিয়েছি পোড়া ভাত খেয়ে। আমার ওইটুকু ক্ষমতায় ছিল না যে আমি দুটো চাল কিনে বা আমার দুটো ভালো কিছু এনে মেয়েদের খাওয়াতে পারবো। কন্টিনিউ মেয়েদের আমি শুধু সেদ্ধ পড়াটাই খাইয়েছি, ইচ্ছা করতো না রান্না করতে। এটাই হয়, এটাই স্বাভাবিক। সেইখান থেকে সুতপাকে তোমরা কোথার থেকে দেখছো যে ওর হাজব্যান্ডকে ও ছেড়ে গেছে, ও কষ্ট পাচ্ছে? ও বেঁচে গেছে, ও এটা চেয়েছিল, ওর মনের মধ্যে অন্যরকম উদ্দেশ্য রয়েছে। চোখ খোলার দরকার তোমাদের, আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের নয়। ও এখান থেকে গেছে কাউকে নিয়ে ওই ফ্ল্যাটে থাকবে। আজকে ডিভোর্সের কথা উঠে আসছে, হ্যাঁ অবশ্যই ও ডিভোর্স দেবে, কারণ ওর জীবনে কেউ এসছে। সেটার কিছুটা আমি তোমাদের প্রমাণ দেব, তোমরা চাইলে বিশ্বাস করো, না চাইলে না করো, সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার। কারণ তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে ওর পরকীয়া বিষয় নিয়ে, আমি কি করে জানি, আমি কেন এত গ্যারান্টি দিয়ে বলছি, তো কেন বলছি সেটা আমি ডিটেলসে ভিডিওতে বলবো, তোমরা ভিডিওটা দেখো। তার আগে hello friends, welcome back to my channel me Shilpi. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো, অবশ্যই সুতপাকে নিয়ে কিছু কথা আজকে তোমাদেরকে বলবো। চলে এসেছি। হ্যাঁ, কালকে তোমাদের কথা দিয়েছিলাম যে আমি সুতপাকে নিয়ে আজকের পর থেকে আর কোনো ভিডিও করব না, কারণ সুতপা বলেছে যে ওকে নিয়ে ভিডিও করে নাকি আমরা কত কত টাকা আর্নিং করছি। তো আমার মনে হয়েছে যে না, কেন ওকে নিয়ে ভিডিও করতে যাব, কত টাকা পাবো ওকে নিয়ে ভিডিও করে, ওকে নিয়ে কোনো রকম ভিডিও করতে যাব না। আরেকটা কথা, ও বলেছে যে ওকে নাকি সবাই হিংসা করছে, ওর অনেক ভিউজ হচ্ছে। তো আমি জানি না আর কারোর কথা, আমি কারোরটা বলতে যাব না, আমি জাস্ট আমারটাই বলবো। আমার মনে হয় না ও তার ভিডিও থেকে আর্নিং করে যেটুকু টাকা ইনকাম করে ওইটুকু টাকা নিয়ে আমাকে হিংসা করতে হবে। ভগবানের ইচ্ছায় আমাকে যেটুকু ভগবান দিয়েছে, আশা করি আমি খেয়ে পরে খুব ভালোভাবেই দুটো বাচ্চাকে নিয়ে বেঁচে বেঁচে থাকতে পারবো। তো কারো টাকার উপরও কোনো কখনো লোভ করিনি, হ্যাঁ করবো না। বরাবর চেয়েছি নিজের লোককে কিছু দেওয়ার, দান করার, বরাবর চেয়েছি যেইটুকু পেরেছি। হ্যাঁ বলবো না আমি আহামরি লোককে দিয়ে বসে থাকি, হ্যাঁ, তবে যেইটুকু পেরেছি লোককে দেওয়ার চেষ্টা করেছি, কারোর দুটো টাকা মেরে খাওয়ার চেষ্টা করিনি। অতএব আমার টাকার উপরে খুব লোভ কম, আমি অল্পতেই খুব খুশি। তবে ভগবান আমাকে যথেষ্ট দিয়েছে, আমি না চাইতে ভগবান আমাকে অনেকটা বেশি দিয়েছে। তো কারো টাকার উপর আমার লোভ নেই। এবার হলো আমি সুতপাকে নিয়ে ভিডিও করবো না বলেছিলাম, তো আমাকে অনেকেই একটা কথা বলছে, সে ও হোয়াটসঅ্যাপে বলো, মেসেঞ্জারে বলো যে দিদিভাই তুমি ভিডিও কেন করবে না ওকে নিয়ে।
কেন করবে না? ও কি কাউকে ছেড়ে কথা বলেছে? ও কন্টেন্ট দিচ্ছে, তোমরা কেন করবে না? এটাও ঠিক, আমি কেন করবো না? সবাই করছে, কাউকে তো সে থামাতে পারবে না, ক্ষমতায় নেই। কারণ একটা সময় ও অন্যকে নিয়ে করেছে, ছিঁড়ে খেয়েছে, চীনা জোকের মতো এরকম ধরে রেখে রক্ত চুষে খেয়েছে। এর মধ্যে একটা কথা বলবো, আমার দুটো খুব প্রিয় লোক, ভালোবাসার লোক, তো খালি দুটো নয়, আরও অনেক ভিউয়ার্স আছে যারা কিনা সুতপাকেও ভালোবাসে, সুতপার ভিডিও দেখে প্লাস আমাকে দেখে। তো তাদেরকে অজস্র ধন্যবাদ যে তারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছে। অবশ্যই সুতপার চ্যানেল থেকে এসে একটা সময়। তো কালকে একজন আমাকে বললো যে দিদিভাই তুমি আজকে খুব জঘন্যভাবে বললে, তোমার এই ল্যাঙ্গুয়েজের জন্য খুব খারাপ লাগলো, নেক্সট টাইম তোমার ভিডিও আর দেখবো না। আর আরেকজন বলেছে যে দিদিভাই তোমার খুব অহংকার হয়ে গেছে, তুমি আগে এরকম ছিলে না, তুমি যেন কেমন পাল্টে গেছো, আজকে তোমার কথাগুলো একদমই ভালো লাগলো না, তুমি খুব জঘন্যভাবে সুতপাকে বলেছো। তো সেই বুনুর উদ্দেশ্যে একটা কথাই বলবো যে হ্যাঁ, আমি খুব জঘন্যভাবেই ওকে বলেছি, শুধু ওকে বলেছি কারণ ও নোংরামি দেখিয়েছে। আর অনেকেই তোমরা আমাকে এটাও বলেছো যে তুমি কি প্রমাণ দিতে পারবে যে তার ভাগনার সাথে তার কোনো সম্পর্ক আছে? তোমাদের কিছুটা আমি প্রমাণ দেব আজকে, একদম সামনাসামনি কিছুটা প্রমাণ দেব। তারপরে যদি তোমরা বিচক্ষণ হও, সত্যিকারে তোমরা বিচক্ষণ হও, তোমরা বিচার করতে পারবে যে এইগুলো কি ভাগনার সাথে করা যায় কি করা যায় না। তারপরও আমি তোমাদের সাজেস্ট করব, আমার ভিডিওটা যারা দেখবে তারা গিয়ে আমার ভিডিওটা দেখে লুনাদির ভিডিওটা একটু দেখো, তাহলে তোমাদের অনেকেরই ভুল ভ্রান্তি ধারণাগুলো একটু হলেও ভাঙবে। আমি জানি দেখো তোমরা অনেকেই সুতপাকে ভালোবাসো, হ্যাঁ সুতপাকে খুব ভালো কখনোই আমি বাঁচতে পারিনি, তবে আমার কখনো না কখনো মনে হয়েছিল যে তার জীবনে অনেক সমস্যা আছে, তার জীবনে অনেক কষ্ট আছে, যার জন্য ও কষ্ট পায়। কিন্তু যখনই আমি তাকে এই কথাগুলো বলার চেষ্টা করেছি, বরাবর উল্টা দিক থেকে ও আমাকে অ্যাটাক করেছে। দেখো ওর সব থেকে বড় দোষ কি জানো তো, ও যখন কারোর সাথে মেশে তখন তার সাথে মেশে কিন্তু মন খুলে মিশতে পারে না। মন খুলে মিশলে কখনোই আমি আমার প্রিয়জনের সাথে যখন কথা বলবো সেই কলটা রেকর্ড করব না, রেকর্ড করব না, ওইটুকু বিশ্বাস রাখতে হয়। বরাবর ও যাকেই বলেছে আমি তাকে ভালোবাসি, তার সাথে যখনই কোনো কথোপকথন হয়েছে ও কিন্তু রেকর্ড করেছে। একটা মানুষ যখন নর্মালি কথা বলছি সেই কলও আমাকে রেকর্ড করতে হয়, তখন বলবো অবশ্যই বলবো সেই মানুষটার উপর তার ভালোবাসা থাকে না, শুধু স্বার্থে মিশছে। আর যেটা কিনা ও বরাবর মন্দিরার সাথেও করেছে, মারিয়ার সাথেও করেছে। এবার আমি একটা কথা পরে এই কথাগুলো পরে আসবো, তার আগে hello friends, welcome back to my channel me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের একটা সময় চোখ খুলবে, তোমরা বিচক্ষণ বললাম না, তোমরা চোখ খুলে দেখো। আর আজকে আমি এই কথাগুলো বলে যাচ্ছি, আর বরাবর আমি কোন তোমার টিনা বলো, তারপরে সন্দীপ বলো, যাদের নিয়ে যেই সমস্ত কথাগুলো বলে গেছি প্রত্যেকটা কথা দেখেছো তোমরা, পাই টু পাই মিলে গেছে। আজও কিন্তু সুতপাকে নিয়ে যে কথাগুলো বলে যাব আশা করি তোমাদের সব সামনে চলে আসবে। সেদিন হয়তোবা তোমরা নিজেরাই আফসোস করবে যে হ্যাঁ আমরা সুতপাকে ভুল বুঝেছিলাম। আমি অবাক হচ্ছি এটা দেখো, ও বলছে যে আমার যে ভিউয়ার্সরা আছে তারা গিয়ে তোমরা ওদের ভিউজ দিও না। রিয়েলি মানে সুতপার চ্যানেলের লোক এসে আমাদের প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেখবে, তবেই আমাদের ভিউজ হবে। আদার্স আমাদের চ্যানেল চলার কোনো ক্ষমতাই নেই। আমরা কি শুধুমাত্র সারা জীবন সুতপাকে নিয়ে কন্টেন্ট করি? বিশেষ করে আমার কথা আমি বলবো, আমি এই যে বললো না সুতপা যে আমাকে নিয়ে দেখছি চালিয়ে যাচ্ছে, আমি দুটো থেকে তিনটা ভিডিও করেছি ওকে নিয়ে, দুটো থেকে তিনটা, তার মধ্যে এর আগে যে দুটো করেছি দুটোই কিন্তু পজিটিভ ভিডিও করেছি। মন্দিরের বাড়ি গেল, মন্দিরের বাড়ি গিয়ে মন্দিরের সাথে কি কথোপকথন হয়েছে সেখান থেকে এসে আমাকে নিয়ে বসে পড়লো ভিডিও করতে। ও কালকে বললো না যে আমি শিল্পীদিকে নিয়ে একটা ভিডিও করেছি, ও মিথ্যাবাদী। মন্দিরের বাড়িতে গেছে, ওখান থেকে এসে আমাকে নিয়ে বসে পড়লো। সেই দিনও আমাকে ছোট দেখানোর চেষ্টা, আমার কোনো আপত্তি নেই। আমার আপত্তি হচ্ছে আমার হাজব্যান্ডকে নিয়ে কথা বলার রাইট ওকে কে দিয়েছে? তোমরা বরাবর দেখেছো ওর হাজব্যান্ডকে নিয়ে কোনো দিন কোনো কটু কথা আমি বলিনি, না ওর শ্বশুর শাশুড়ি নিয়ে, না ওর বাবা মেয়ে মা মানে মা বাবা নিয়ে কখনো কোনো কটু কথা বলিনি। কারণ ওই মানুষগুলো অন ক্যামেরা আসে না, তাদের নিয়ে আমি কেন কথা বলতে যাব। রিসেন্ট ওকে নিয়ে আমি কন্টেন্ট করছি, ওর হাজব্যান্ডকে একটা বার অ্যাটাক করিনি, কিন্তু ও কি করলো, সমস্ত কিছু আমাকে মানে ছোট দেখানোর জন্য সব কিছু রেখে ডাইরেক্ট আমার হাজব্যান্ডের উপর অ্যাটাক করলো। আর সেটা আমি কখনোই বরদাস্ত করবো না, সে যত প্রিয়জন হোক। আমার হাজব্যান্ডের সাথে আমার যদি মনোমালিন্য হয় সেটা আমি বুঝে নেব, সেটার দায়িত্ব আমি তোমাদের দিইনি বা তোমাদের কাছে শেয়ার করিনি যে আমার হাজব্যান্ড আমাকে কষ্ট দিচ্ছে তোমরা কিছু মীমাংসা করো, বলিনি। সেটার বিচার করার রাইট আমি কাউকে দিইনি। হ্যাঁ, আমি যদি সেটা বলতাম তাহলে তোমরা আমাকে দশটা কথা শোনাতে পারতে, কিন্তু ও হাজ ওর হাজব্যান্ড সম্পর্কে বলেছে, তারপরেও ওর হাজব্যান্ডকে নিয়ে একটা জঘন্য কথা আমি বলিনি, ও যেটা করেছে। আচ্ছা, তোমরা আমাকে বলেছো প্রমাণ দিতে যে ভাগনার সাথে যে ওর সম্পর্ক আছে তার একটা প্রমাণ দাও তো, তুমি কি করে বললে ও পরকীয়া করে? তোমরা যদি ওকে ভালোবেসেই থাকো তাহলে ওর ব্লগিং চ্যানেলটা তোমরা একটু দেখবে। ওর ব্লগিং চ্যানেলে বরাবর দেখবে ওর ভাগনাকে নিয়ে অনেক কথা কিন্তু ও বলেছে। ওর ভাগনা চোদ্দো বার ফোন করে, ফোন করে খোঁজ নেয় যে মামি ঠিক সময় খেয়েছে তো, তুমি কিন্তু ওইটা খাবে না, তোমার কিন্তু অম্বল করবে। সকালে উঠে এই এই ওষুধটা খেয়েছে তো, তুমি এইটা কি করছো? চব্বিশ ঘন্টা, যেটা কিনা সাধারণত আমাদের হাজব্যান্ডরা করে। আমরা কি জানি ভাগনা মানে আমাদের সন্তান তুল্য, মামিমা, মামিমা মানে মায়েরই একটা অংশ, মামিমাকে আমরা ওই জন্য কি করি, মামিমা বলি। তো এমন নয় যে সায়ন যে নাম নামটা উঠে এসছে তার যে ভাগনার ভাগনা মানে নন্দাইয়ের যে ছেলে, সে কিন্তু ছোট নয়, অ্যাডাল্ট ছেলে। সেই ভাগনা নাকি বিদেশ মানে বাইরে কাজের সূত্রে যাচ্ছে, সেই দিনও খেতে পারছে না, সেরুর জন্য পর্যন্ত রান্না করতে পারছে না, ওর এত কষ্ট হচ্ছে। অথচ সেই ভাগনার মা বাবা দিদা দাদু মানে সুতপার শ্বশুর শাশুড়ি ননদ নন্দাই, তারা কিন্তু অতটা কষ্ট পাচ্ছে না, কিন্তু ওর কান্না এত আসছে, ও ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, ও পাগল হয়ে যাচ্ছে ওর ভাগনার জন্য।
ভাগনার জন্য এতটা কষ্ট লাগছে। আচ্ছা, ভাগনা যদি দেড় মাসের, দুই মাসের বা এক বছর, পাঁচ বছরেরও হতো, আমি বলতাম যে আমার বাড়িতে এসছে, আমার আমি গলা জড়িয়ে এই কটা দিন ঘুমিয়েছি, সেই ভাগনা আমার চলে যাচ্ছে, আমি হাউমাউ করে কান্না পাচ্ছে। যেই ভাগনা অ্যাডাল্ট, তার মা বাবা যথেষ্ট ম্যাচুর, তারা মা বাবা ম্যাচুর বলছি সরি, ছেলেটা যথেষ্ট ম্যাচুর, সেখান থেকে মা বাবা কান্না করছে না, তার দিদা দাদু কান্না করছে না, কিন্তু তার মামি কান্না করতে করতে একেবারে গড়িয়ে একবার মরে যাচ্ছে, খেতে পাচ্ছে না, কষ্ট হচ্ছে ভাগনার জন্য। এটা কেমন ভালোবাসা গো? তোমরা খালি এই প্রশ্নটা ওকে করো যে এগুলো কেমন ভালোবাসা। তবে বলতে পারো এইগুলো এগুলো তোর ভিডিওতে আছে, দেখো গিয়ে তার ব্লগিং চ্যানেলে সমস্তটা তোমরা দেখতে পারবে। আর তোমরা তো ওকে খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখো না, ভালোবাসো। তো এই এই বিষয়গুলো তোমাদের মাথায় কখনো আসেনি? কখনো আসেনি এই বিষয়গুলো মাথার মধ্যে? ইনস্টাগ্রামে তার ভাগনার অ্যাকাউন্ট রয়েছে, সেখানে গিয়ে কোন মামি ফায়ার, ফায়ারের মানে জ্বলছে, আগুন জ্বলছে, কে জ্বলছে? ভাগনা জ্বলছে না মামি জ্বলছে? কে ভাগনাকে এই ধরনের মন্তব্য করে? একদম হিরো লাগছো, হিরো। ভাগনাদের এই টাইপের কমেন্ট করে না, যত বড়ই হোক না কেন। আমরা ভাগনাদের খুব সুন্দর লাগছিস, খুব ভালো লাগছে, কথার একটা লাইন আছে, সিস্টেম আছে। ভাগনাকে দেখাচ্ছ ফায়ার জ্বলছে, এই ধরনের কমেন্ট কেউ করে ভাগনাকে? আর ভাগনার সাথে এত সুসম্পর্ক যে ভাগনা কাজের সূত্রে চলে যাচ্ছে বলে যেই কান্নাটা লোকে স্বামীর জন্য কাঁদে, ওই কান্নাটাও ভাগনার জন্য কাঁদছে, অথচ ওই ভাগনার মা বাবা কাঁদছে না, কিন্তু ওদের ছেলে চলে যাচ্ছে। কিছু তো দেখো, একটা কথা আমি আজকে তোমাদের বলি, তোমরা সুতপাকে ভালোবাসো, অবশ্যই ভালোবাসো, অন্ধ হইও না, চোখ কান খোলো, চোখ কান খোলো, একটুখানি সতর্ক হও। তোমাদের মনে এই প্রশ্নগুলো আসে না যে ভাগনার জন্য এত কিসের কষ্ট, ভাগনার জন্য এত কিসের কষ্ট? তোমাদের এই প্রশ্নগুলো আসে না মাথায়? কাউকে ভালোবাসো, অন্ধের মতো ভালোবাসো না, অন্ধের মতো বিশ্বাস করো না। আজকে ও ফ্ল্যাটে গেছে, সেখানে দেখাচ্ছে দুটো কাপে চা করেছে, অথচ ও ও একা আছে, ওর হাজব্যান্ড নেই। কে খাবে দুটো কাপে চা? কে খাবে? ও এক ইচ্ছে করে কন্টেন্ট দিচ্ছে, দেখাচ্ছে যে আমি দুটোতে চা করছি, তাহলে লোকে, কারণ কি ও জানে যে পাবলিক কন্ট্রোভার্সি করবে কোন কোন বিষয়কে নিয়ে, কারণ ও তো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ও এত বছর যাদের নিয়ে যা করে আসছে ও তো জানে, ইচ্ছে করে ওরকম ও কন্টেন্ট দিচ্ছে। কিন্তু বাস্তবে ওখানে কেউ একজন তো অবশ্যই ছিল, কে সে? এই প্রশ্নগুলো তোমাদের মাথায় আসে না? আমি চাইলে আজকে ও কি ধরনের কমেন্ট ওর মানে ভাগনাকে করে সেই কমেন্টগুলো আমি তুলে দিলে পারতাম, কিন্তু এতটা নোংরা আমি আমার করতে ইচ্ছা করে না। তোমরা প্রমাণ চাইছো আমার কাছে না, আমি কিছু প্রমাণ তোমাদের দিতে পারতাম। তোমরা এক কাজ করো, সায়নের ইনস্টাগ্রামটা দেখো গিয়ে, তাহলে বুঝতে পারবে যে তোমাদের সুতপা ওখানে কী কী কমেন্ট রেখে আসে ভাগনার জন্য। ভাগনার জন্য এই ধরনের কমেন্ট কে রেখে আসে?
যেটা সাধারণত বয়ফ্রেন্ডের জন্য বা হাজব্যান্ডের জন্য লোকে রাখে, সেই কমেন্টগুলো ওর ভাগনাকে করে আসে। কিছু রটে কিছু ঘটে, এমনি এমনি কেউ বলে না। আজকে শিল্পীদি বলছে বলে তোমরা সবাই মিলে এসে নেগেটিভ কমেন্ট দিয়ে আমার কমেন্টস বক্সটা ভরিয়ে দিয়েছো। কি হয়েছে আমার তাতে? সত্য কোনোদিন চাপা থাকে না, কোনোদিন সত্য চাপা থাকে না, বেরিয়ে আসবে, ওয়েট করো তোমরা। সেই দিন তোমাদের, যেদিন তোমাদের চোখ খুলবে না, সেদিন তোমরা হাহাকার করবে যে কোন সুতপা, এই সুতপাকে কেন আমরা বিশ্বাস করতাম। নোংরামি তো করছে ভাই, সেগুলো মানুষের চোখের সামনে। তারপরেও আশা করে ওকে নিয়ে কেউ কিছু বলবে না। আজ পর্যন্ত ওকে নিয়ে কন্টেন্ট করেছি, ও কখনো বলতে পারবে না আমার হাজব্যান্ডকে দুটো গালি দিয়ে কথা বলেছে বা আমার হাজব্যান্ডকে ছোটো দেখিয়ে কথা বলেছে। বরং ইপসিতা যখন ওর হাজব্যান্ডের অফিসে গেছিলো, আমি নিজে বলেছি যে কি করে এত বড় সাহস হয় যে কারোর অফিসে গিয়ে তার হাজব্যান্ডকে এইভাবে হেনস্থ করা। আমি বলেছিলাম সবার আগে, বলিনি? কারণ আমার মনে হয়েছে ওর হাজব্যান্ডকে কেন বলা হচ্ছে, কারণ ও তো কিছু জানে না। সেরকম আমারও, আমার হাজব্যান্ডকে নিয়ে এই কথা বলার রাইট ওকে কে দিয়েছে? আর ওকে আমি ছেড়ে দেবো? আজকে ওকে নিয়ে যদি দুটো খারাপ কথা বলি বা ওর ক্যারেক্টার লেস এগুলো যদি প্রমাণিত হয়, আমি যদি সেটা বলি, সে আমাকে বলতে পারে রাইট আছে ওর, কিন্তু ওর রাইট নেই আমার হাজব্যান্ডকে নিয়ে, আমার সন্তানদের নিয়ে কিছু কথা বলার। তারপর তোমাদের এইটুকু মনে হয় না যে এরকম পরিস্থিতিতে যেখানে ও একা আছে, ওর কষ্ট হচ্ছে, সেইখানে ও কি করে অন্য ক্রিয়েটারকে নিয়ে এইভাবে বলতে বসে যায় কন্ট্রোভার্সি চ্যানেলে? মানে ওকে দুই দিকেই টাকা কামাইতে হবে, সেটা করার জন্য ও বসে যাচ্ছে। তখন মানুষের মনে কি হবে যে তোমার মনে যে এত কষ্ট হাজব্যান্ডকে ছেড়ে আসার জন্য, তাহলে তুমি এই ধরনের সবসময় কন্ট্রোভার্সি কী করে করছো? কারোর মন যদি সত্যিকারের খারাপ থাকে তাহলে কি সে এইভাবে কথা বলতে পারে অন ক্যামেরায় এসে লোককে নিয়ে? আমার মনে হয় না বলতে পারে বলে। দেখো, আমি প্রমাণ দিয়ে দিয়ে খুব জঘন্যভাবে আজকে কথাগুলো বলতে পারতাম, কিন্তু আমার ইচ্ছা করলো না, আমার ইচ্ছা করেনি। আমি খালি একটা জিনিসই বলবো তোমাদের, যেসব ভিউয়ার্সরা আমাকে এসে নেগেটিভ কমেন্ট করছো বা ওকে দেখছো, সবাইকে একটা কথা বলবো, তোমরা তৈরি থেকো বড় মাপের একটা আঘাত পাওয়ার জন্য। কারণ তোমরা যেই সুতপাকে দেখছো, এই সুতপা আর ওই সুতপার মধ্যে অনেক পার্থক্য। আজকে আমরা কিছু বুঝি না। মারু সুতপাকে নিয়ে মুখ কেন খোলে না জানো? মারু মুখ খুলতে পারতো, কারণ মারু এমন কিছু হয়তো বা এই সুতপাকে বলে রেখেছে যেটা কিনা সুতপা তো কল রেকর্ড রাখে সব কিছুতেই, হয়তো কল রেকর্ড করে রেখে দিয়েছে, ওই মন্দিরাকে যেভাবে বিক্রি করে খেয়েছে ওইভাবে বিক্রি করবে, যার জন্য মারু চুপ হয়ে আছে। আর মারু খুব একদম ধোয়া তুলসী পাতা সেটাও বলবো না, অবাক হয়ে যাই, এমন কি ভালোবাসা, কিছুদিনের কথাবার্তা ফোনে, তারপরে হয়তো কিছুদিনের আলাপ, এর মধ্যেই আমার হাজব্যান্ড যাচ্ছেন, আমি একটা অন্য মেয়ের সাথে দীঘা ঘুরতে চলে গেছি। তোমাদের কি মনে হয় ওরা দীঘা হঠাৎ করে ঘুরতে গেছে শুধু ঘোরার জন্যই গেছে? না, একজন আরেকজনের বয়ফ্রেন্ডের কথা শেয়ার করতে গেছে, মজা নিতে গেছে। ওই যে হয় না যে দুই বান্ধবী মিলে আমার বয়ফ্রেন্ডের কথা ওর কাছে বলবো, ওই বয়ফ্রেন্ডের কথা আমার কাছে বলবে, এই নিয়ে মজা নেওয়া, তারা মজা নিতে গেছিলো। নয়তো এইভাবে মজা পাওয়া যায় শুধু দুজন এইভাবে হঠাৎ করে আলাপে আমরা দুজন চলে গেলাম ওইখানে মস্তি করতে, তাও কোনো ছেলের সাথে না, একটা মেয়ের সাথে। ইচ্ছা হয়? শুধু তার হাজব্যান্ড ছিল না, কেন হাজব্যান্ডকে নিয়ে যায়নি, মারুর সাথেই কেন চলে গেল? আর ওইখানে গিয়ে কী মজা করলো এরকম ওরা? কিচ্ছু মজা করেনি, দুজন জাস্ট দুজনের বয়ফ্রেন্ডের কথা শেয়ার করেছে। আজকে মারু অনেক কথা জানে সুতপার, সুতপা অনেক কথা জানে মারুর, যেগুলো কিনা অন ক্যামেরা এখনও আসছে না। তবে হ্যাঁ, ওয়েট করো, ধর্মের কল বাতাসে নাড়ে, সবটা আস্তে আস্তে আসবে। আমি এখন বলবো একটা কথাই, হ্যাঁ অশান্তি তো একটা আছে অবশ্যই সেই ভাগনাকে নিয়ে, এটা আমার মনে হচ্ছে, জানি না কার কি মনে হচ্ছে। আমি আজকে আর যখন করে কথাগুলো বললাম না, আমি চাইলে এখানে প্রমাণ দিতে পারি, তবু আমি যদি পারি তোমাদের একটা প্রমাণ দিয়ে দেবো যে ও ওর ভাগনাকে কী ধরনের কমেন্ট করে। তোমরা ওই কমেন্ট দেখেই তোমরা বিচার করে নিও যে কোনো মামি তার ভাগনাকে এই ধরনের কমেন্ট করতে পারে যে কিনা তার সন্তান তুল্য। অবশ্যই মামি আর ভাগনার মধ্যে অনেক সময় ভালো বন্ডিং থাকে। আমার নন আমার ননদের ছেলে, ও এবার মানে সেকেন্ড ইয়ার, বিএ সেকেন্ড ইয়ারে পড়ে, কই আমরা তো তাদের এইভাবে বলতে পারি না, তার তো ইনস্টাগ্রাম রয়েছে, আমিও ইনস্টাতে রয়েছি, কখন তো ওকে ওইভাবে কমেন্ট করতে পারি না। একটা সন্তানকে আমরা যখন কমেন্ট করব তখন আমাদের স্নেহটা ওর মধ্যে থাকবে, এটা নয় আমি সেক্সি দেখাবো, যেটা কিনা সুতপা দেখাচ্ছে তার ভাগনাকে কমেন্ট করতে গিয়ে। জানো তো, যেদিন তোমরা আসল রূপটা ওর দেখতে পারবে সেদিন তোমরা অনেকেই অবাক হবে। আমি খালি এইটুকুই বলে গেলাম। আজকে বলতে ইচ্ছা করছে, কৃষ্ণ কিন্তু তার মামির সাথে প্রেম করেছিল, জানো তো, কৃষ্ণ তার মামির সাথে প্রেম করেছিল। ধৈর্যের যখন বাঁধ ভেঙে যাবে না, তখন সুতপার বরই একটা সময় এসে বলবে সমস্তটা, শুনতে পারবে সেদিন। চলো, এর থেকে বেশি বিশ্লেষণ করার আমার দরকার নেই, সময় কথা বলবে। তবে ভিডিও করব না এটা কখনোই বলবো না, অবশ্যই ভিডিও করব। ওকে না নিয়ে করি, অন্য কাউকে নিয়ে করব। আর ওকে নিয়ে করবোই না বা কেন? ও কি কাউকে ছেড়ে কথা বলেছে? আজকে যেই মন্দিরা বিশ্বাস করে তাকে মনের দুঃখের কথা বলেছিল, সোনা দিদিভাই ডাকতো, সব থেকে কাছের দিদিভাই ওর। নিজের বোনকেও বোধহয় এত সুন্দর করে কেউ বলে না যে সোনা দিদিভাই। সেই মন্দিরার প্রত্যেকটা কল রেকর্ড রিভিল করে করে দিনের পর দিন আর্নিং করেছে। সুতপাকে তোমরা চেনো না, ও গভীর জলের মাছ, সে নিজের নিজেকে নিজের পায়ে দাঁড় করানোর জন্য জঘন্য নোংরা থেকে নোংরায়ও নামতে পারে, যেটা কিনা অলরেডি ও করছে। আর যেটা করছে সেটা তো আমি অবশ্যই বলবো, তোমাদের ভালো লাগুক ইয়া না লাগুক, কিচ্ছু করার নেই আমার। অনুরোধ করে একটা কথাই বলবো, যদি আমার ভিডিও তোমাদের দেখতেই না ইচ্ছা করে, আজকের ডেটে এসে আমি অবশ্যই বলবো তোমরা দেখো না। আজ থেকে ছয় মাস আগেও যদি হতো তাহলে আমি বলতাম যে না না কেন দেখবা না, অবশ্যই আমার ভিডিওটা দেখো, হ্যাঁ দুটো বাজে কথা বলেছেও তাও তো আমার ভিডিওটা দেখো। কিন্তু এখনকার শিল্পী কখনোই এটা বলবে না। তোমাদের যদি কারোর মনে হয় আমার কথা নিতে পারছো, সহ্য করতে পারছো, তাহলে ভিডিও দেখবে। আর যদি কেউ বলো যে না নিতে পারছি না, তাহলে অনায়াসে তোমরা চলে যাবে। আমার না এই চ্যানেলের উপর আমার সংসার চলছে না, আমার ইচ্ছে হবে দেবো, ইচ্ছে হবে না দেবো না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণে টাটা।